আকাশ কিভাবে ডাকছে, বিজলি চমকাচ্ছে, বৃষ্টি আসবে। এই যে একটু একটু ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টিও পড়ছে, আমরা দেখতে পাচ্ছি। আর আমি একটু রান্না করছি, দেখি কতটুকু আগালো। একটু চিকেন কষানো হচ্ছে। যে পোলাও চালটা দিয়ে দিব। চালটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে দিব। এখানে পানি ফুটতেছে, পানিটা দিয়ে দিব চিকেনে। পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিই। এখন ঢেকে দিব।